নমস্কার বন্ধুরা, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। স্পর্শকাতর বুথের খোঁজ কমিশনের। কলকাতা, একুশে ফেব্রুয়ারি। পশ্চিমবঙ্গ সহ দেশের লোকসভা ভোট নিয়ে যুদ্ধকালীন তৎপরতা শুরু হয়েছে নির্বাচন কমিশনে। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা বরাবরের মতো এবারও কমিশনের বিশেষ নজরে। সন্দেশখালীর পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলার কিছু কিছু অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখার কাজ কমিশন কিছুদিন আগে থেকেই শুরু করেছে। অবাধ শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে বদ্ধপরিকর কমিশন। এই ব্যাপারে আগাম সতর্ক হতে আবার রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের অধীন স্পর্শকাতর বুথের সংখ্যা জানতে বুধবারই জরুরি নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। কমিশনের এই চাহিদা রাখতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্যের সব জেলা শাসকের কাছে বার্তা পাঠিয়ে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র এলাকায় বুথের সংখ্যা কত জানতে চেয়েছেন। বুথ সংখ্যার পাশাপাশি বিভিন্ন বুথের চরিত্র জেলা শাসকের কাছে জানতে চাওয়া হয়েছে। আগাম সতর্কতামূলক ব্যবস্থা নিয়ে স্পর্শকাতর বুথের সংখ্যাও পাঠাতে হবে বলে জানানো হয়েছে তাদের। স্পর্শকাতর বুথের সংখ্যা নির্দিষ্ট করার পাশাপাশি তার মধ্যে কতগুলো অতি স্পর্শকাতর তাও বিশেষভাবে পরিসংখ্যান রিপোর্টে জানাতে বলা হয়েছে। কমিশন সূত্রের খবর, এর আগেও বুথের চরিত্র সম্পর্কে বিস্তারিতভাবে রিপোর্ট রাজ্য থেকে কমিশনের কাছে ইতিমধ্যেই পাঠানোর পর আবার এই সংক্রান্ত তথ্য তলব রীতিমতো তাৎপর্যপূর্ণ। কমিশনের ফুল বেঞ্চ পশ্চিমবঙ্গ আসছে চৌঠা মার্চ। ওই দিন রাজ্যের নির্বাচনী আধিকারিক ও অফিসারদের সঙ্গে বৈঠক করবে ফুল বেঞ্চ। পরের দিন পাঁচই মার্চ বেঞ্চ বসবে রাজ্যের সব রাজনৈতিক দলের সঙ্গে। ছয়ই মার্চ রাজ্যের সব জেলাশাসক ও পুলিশ সুপারদের সঙ্গে বেঞ্চের বৈঠক। এই প্রক্রিয়া শেষ করে ফুল বেঞ্চ দিল্লি ফিরে যাওয়ার কথা। তারা ফিরলেই পাশাপাশি রাজ্যের আইন শৃঙ্খলা সম্পর্কে কমিশনের মূল্যায়ন পর্ব শেষ হবে দিল্লিতে। তারপরই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে কথা বলে কমিশন রাজ্যে কত সংখ্যক কেন্দ্রীয় বাহিনী অবাধ ও শান্তিপূর্ণ ভোট করতে দরকার তা চূড়ান্ত করবে। বাইশে ফেব্রুয়ারির দৈনিক সংবাদপত্রে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার সংখ্যায়। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।